বাংলাদেশে বড় তারকা থেকে শুরু করে ছোট তারকা অনেকেই কিন্তু অনলাইন জুয়ার বিজ্ঞাপন করেছে, কিন্তু কেউ এই সাহসটি করেনি ইসলাম বা ইসলামের কোনো কিছু ব্যবহার করে অনলাইনে জুয়ার বিজ্ঞাপন দিতে। সাম্প্রতিককালে আমি দেখেছি একটা ছেলেকে টুপি এবং পাঞ্জাবি পরে আর ইসলামের কিছু সুন্দর বাক্য ব্যবহার করে সে C K four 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 এই জুয়ার অ্যাপসটি বিজ্ঞাপন দিতে। আগে ভিডিওটি দেখুন, তারপরে আপনি মন্তব্য করুন।
এই অশ্লীলতার যুগে নিজেকে অনেক পরিবর্তন করতে হবে, যেভাবে হোক নিজেকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে হবে। আপনি কি জানেন বর্তমানে কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই যে টাকা ইনকাম করা যায়? কি নিয়ে উপার্জন করবেন এটা নিয়ে চিন্তিত আছেন? চিন্তার কোনো কারণ নেই। আজ আমি আপনাদের জন্য এমন একটি অ্যাপস নিয়ে আসছি, আকর্ষণীয় একটি apps C K triple four. C K triple four বাংলাদেশের নাম্বার ওয়ান একটি প্ল্যাটফর্ম। আপনার লক্ষ্য পূরণের জন্য সিকে ট্রিপল ফোর শতভাগ নিশ্চিত এবং বিশ্বস্ত gaming platform. C K triple four এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সিকে ট্রিপল ফোর রেজিস্ট্রেশন করলেই পাবেন আঠারো টাকা বোনাস। সিকে ট্রিপল ফোর প্রথমবার ডিপোজিট করলে পাবেন পঞ্চাশ পার্সেন্ট বোনাস এবং দ্বিতীয়বার ডিপোজিট করলে পাবেন একশো percent bonus. C K triple four এ ডিপোজিট করতে পারবেন বিকাশ ও নগদে। আপনার স্বপ্নকে রূপ দিতে এবং বাস্তবে পরিণত করতে এখনই ডিপোজিট করুন সিকে ট্রিপল ফোর। আপনি যদি এই ভিডিওতে সিকে ট্রিপল ফোর না দেখেন তাহলে ভাববেন এটা একদমই ভুয়া। C K triple four official apps খুঁজে পেতে আপনি এখনই ডাউনলোড করুন আর সিকে ট্রিপল ফোর থেকে আয় শুরু করুন। আমার টিকটক আইডির বায়োতে সিকে ট্রিপল ফোর এর লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখান থেকে আয় শুরু করুন।
বাংলাদেশে বড় তারকা থেকে শুরু করে ছোট তারকা অনেকেই কিন্তু জুয়ার বিজ্ঞাপন করেছে, কিন্তু এই ছেলের মতো, এই বেয়াদব ছেলের মতো টুপি এবং পাঞ্জাবি ব্যবহার করে ইসলামের সুন্দর শব্দ ব্যবহার করে কিন্তু জুয়ার বিজ্ঞাপন করেনি। C K four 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 এই জুয়ার অ্যাপসটি তিনি বিজ্ঞাপন করেছে ইসলামের কিছু সুন্দর শব্দ ব্যবহার করে, দর্শক আপনারা শুনতে পেয়েছেন, এবং টুপি এবং পাঞ্জাবি পরে। আমার প্রশ্ন হচ্ছে, সে জুয়ার বিজ্ঞাপন করতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি একজন মুসলমান হিসাবে বলছি, সে ইসলামের এরকম অনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে, যেমন টুপি পাঞ্জাবি ইসলামের ধর্মের একটা সৌন্দর্য, সেটা ব্যবহার করে সে জুয়ার বিজ্ঞাপন দিতে পারে না। বাংলাদেশে অনেক বড় তারকা আছে যারা জুয়ার বিজ্ঞাপন করেছে, কিন্তু এই সাহস পায়নি বা এই সাহস দেখায়নি তারা ইসলামের নাম বা ইসলামের কোনো কিছু ব্যবহার করে জুয়ার বিজ্ঞাপন করবে। এই ছেলে এত বড় সাহস কোথা থেকে পেল? আমি এই ছেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাই। আমি বিগত তিন থেকে চার দিন ধরে এই ছেলের খোঁজখবর নিতে চাচ্ছিলাম। এই ভিডিওর যে কমেন্টগুলো ছিল, C K four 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 জুয়ার এই অ্যাপসটি যখন বিজ্ঞাপন করে এই ছেলেটি টুপি এবং পাঞ্জাবি পরে, সেই ভিডিওর নিচে আমি কমেন্ট বক্সগুলো চেক করছিলাম, মানুষ কিন্তু প্রতিবাদ করেছে, কিন্তু কেউ তার ঠিকানা দেয়নি। দর্শক আপনারা চাইলে তার ঠিকানা বের করতে পারবেন। আমি চাই আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি চাই এই ছেলের একটা কঠিন শাস্তি হোক, কারণ সে ইসলামের টুপি এবং পাঞ্জাবি এবং ইসলামের কিছু সুন্দর শব্দ ব্যবহার করে C K four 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 জুয়ার বিজ্ঞাপন করেছে এই অ্যাপসটির।
আমি তার পরিচয় জানতে চেয়েছিলাম কিন্তু পারিনি। দর্শক, আপনারা চাইলে সেটা কিন্তু সম্ভব। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কেউ যদি এই ছেলের পরিচয় জানতে পারেন তাহলে আমাকে ইনবক্সে জানাবেন। আমি কথা দিচ্ছি আপনার নাম প্রকাশ করব না, আমি এই ছেলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। হয়তোবা আমি মাদ্রাসায় পড়িনি, হয়তোবা আমি নামাজ কম পড়ি, কিন্তু মুসলমান হিসাবে সেই টুপি এবং পাঞ্জাবি এবং ইসলামের সুন্দর শব্দ ব্যবহার করে জুয়ার অ্যাপসের বিজ্ঞাপন করবে সেটা আসলে মেনে নিতে পারি না। আমি চাই আপনারাও আমার মতো মেনে নিতে পারবেন না এবং এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং এই ছেলের পরিচয় যেন খুঁজে বের করতে পারি সে সহযোগিতা করবেন। আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ হবে এবং এই ছেলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারবে। আমি চাই এই ছেলের বিরুদ্ধে কঠোর একটা ব্যবস্থা নেওয়া হোক এবং কঠিন একটা শাস্তি পাক, তাহলে আগামী প্রজন্ম যেন কঠিনতম কঠিন একটা শিক্ষা নেয়। আমি চাই তার একটা কঠিন শাস্তি হোক, কারণ আগামী প্রজন্ম যারা আসবে এই শাস্তি দেখে ইসলামের নাম, ইসলামের কোনো কিছু ব্যবহার করার সাহস যেন না পায়। আমরা দেখেছি বাংলাদেশে অনেক বড় তারকা রয়েছে যারা জুয়ার বিজ্ঞাপন করেছে, কিন্তু এই সাহস দেখায়নি ইসলামের নাম বা মুসলমানদের টুপি, পাঞ্জাবি, অন্যান্য যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো নিয়ে সে জুয়ার বিজ্ঞাপন করতে। আমার প্রশ্ন, এই ছেলে এত বড় সাহস কোথা থেকে পেল? আসুন দর্শক, আপনি আপনার অবস্থান থেকে প্রতিবাদ করুন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এই জন্যেই এই ছেলের যেন পরিচয় খুঁজে বের করা যায়। আর পরিচয় পেলে আমি নিজে কথা দিচ্ছি তার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব। এবং আপনি যদি বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করেন এবং মানুষ জানে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যখন এই ভিডিওটি দেখবে C K four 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 এরকম অসংখ্য জুয়ার ওয়েবসাইট রয়েছে, তাহলে বাংলাদেশের মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনী যৌথভাবে তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে পারবে। বিশেষ করে এই ছেলের বিরুদ্ধে যেন একটা ব্যবস্থা নেওয়া হয়। আমি চাই বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা এই ওয়েবসাইটগুলো, জুয়ার ওয়েবসাইটগুলো অতি অতি তাড়াতাড়ি যেন বন্ধ করে দেয়, কারণ তরুণ সমাজ কিন্তু গ্লোবে পড়ে তারা জুয়া খেলছে এবং তাদের সর্বোচ্চ শেষ করে ফেলছে। কিছুদিন আগে বাংলাদেশের প্রথম সারি ইলেকট্রিক মিডিয়াগুলো কিন্তু এই নিউজ করেছে, অনেকে জুয়া খেলার জন্য কিন্তু ঘরে টিন বিক্রি করে দিচ্ছে। আসুন আপনি আপনার জায়গা থেকে তরুণ প্রজন্মকে সচেতন করুন, তার পাশাপাশি প্রতিবাদ করুন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যেন এই বেয়াদবের শাস্তি হয় এবং আমি যেন পরিচয় খুঁজে পেতে পারি এবং তার বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নিতে পারি। এবং আমি বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করব, মুসলমানদের টুপি এবং পাঞ্জাবি পরে সে সি কে ফোর ফোর এই জুয়ার অ্যাপসটি বিজ্ঞাপন করেছে, তার বিরুদ্ধে একটা কঠিন শাস্তি হোক। আসুন আপনি প্রতিবাদ করুন আপনার জায়গা থেকে।
আজকে যদি আপনি প্রতিবাদ না করেন বা আমি প্রতিবাদ না করি, তাহলে সামনে ভবিষ্যতে আরও ইসলামের নাম, ইসলামের অন্যান্য যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে তারা জুয়ার বিজ্ঞাপন করবে। দেখা যাচ্ছে সে মসজিদে বসে C K four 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 জুয়ার বিজ্ঞাপন করবে। আজকে যদি আপনি কিছু না বলেন, আসুন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিই। আমি আবারও বলছি, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করছি, আপনারা এই জুয়ার ওয়েবসাইটগুলো বন্ধ করে দেন এবং বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং এই বেয়াদব ছেলের যেন একটা শাস্তি হয় সেই ব্যবস্থা আপনারা করে দিবেন। আমি বাংলাদেশের মানুষকে বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ চাইলে সবকিছু সম্ভব হয়। আপনারা বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করার ফলে এই বেয়াদবের পরিচয় বের করা যাবে এবং এই বেয়াদবের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করা যাবে, যেন সে উচিত একটা শিক্ষা পায় এবং সেই উচিত শিক্ষাটা পাওয়ার পরে যেন ভবিষ্যতে কেউ সাহস না পায় ইসলামের নাম এবং ইসলামের যে অনুষঙ্গিক রয়েছে টুপি বা পাঞ্জাবি বা অন্যান্য জিনিসগুলো ব্যবহার করে C K four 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 এই জুয়ার অ্যাপসটি মতো যে অ্যাপসগুলো রয়েছে বিজ্ঞাপন না দিতে পারে। আসুন আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ করি এবং তরুণ প্রজন্ম যেভাবে অনলাইন জুয়ার মধ্যে আসক্ত হচ্ছে তাদেরকে সচেতন করি এবং একই সাথে আপনি আপনার অবস্থান থেকে প্রতিবাদ করুন এবং আইন শৃঙ্খলা বাহিনীর চোখে যেন পড়ে এই ভিডিওটি, এই ছেলের এই ছেলে যেটি করেছে সেটা যেন আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পায় এবং তার যেন একটা ব্যবস্থা হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।